lambda lambda abeda ami haur pula ami je bhai aaj bhi nazdik hai jo am poila

নোটিস <laughs> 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 মা আমার গোয়া দুটা মাস থেকে কত করে কিছু কোন আসলে কটা ইরে কানা গড়ি বে এত করে কাটা লাফালা Asalamualaikum বানু মুয়ালওয়ে

আমি রাইতে ভালোবাসি আমার নতুন সারটা ছিল রে

মাই পোটির শিয়াল, সটি হায়া কায়াই কায়ারি হায়াকে তিংর সটি এপো জাদা চাদনিষাল ওনেয়ে কায়ার সটি হেহাংদিয়ুা ডানিয়�

ખબાઈ લ পিঙ্কি <laughs> <laughs>